রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, দিল্লি না ঢাকা।
এই বাংলার জমিনে চিরদিনের জন্য বিদায় দিয়ে দিয়েছি। তাদের ঠিকানা আর বাংলাদেশে হবে না। নতুন করে রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে এই তরুণ মেধাবী দেশপ্রেমিক শিক্ষার্থীদের মাধ্যমে আগামী দিনের বাংলাদেশ পরিচালিত হবে। সেই আশা এবং প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, বৈষম্যহীন বাংলাদেশ জিন্দাবাদ।
আসলে বিগত সতেরো বছর ধরে বাংলার জমিনে ফ্যাসিস্টরা যেরকম জুলুম করেছে আমাদের উপর, যেরকম নির্যাতন চালিয়েছে, যেভাবে আমাদেরকে নাগরিক অধিকার থেকে বঞ্চিত করেছে, তাদের এই পাপের অসংখ্য বোঝার দরুন আমার মনে হয় তাদের নাম নেওয়াটা আজকে বড় দায়। যদি আজকে আমি তাদের নাম নেই, আমার কাছে মনে হবে আমি একজন পাপী। তাই তাদের নাম না নিয়ে মাওলানা ভাসানীর সে কথার আলোকে বলতে চাই, নিখিল বাংলা লুটেরা সমিতি বিগত সতেরো বছর ধরে বাংলার জমিনে যা করেছে, তাদের ন্যায় এই বাংলার জমিতে পুনরায় একই রূপ অনুরূপ কার্যক্রম পরিচালনা করার জন্য যেসব গোষ্ঠী, যেসব ব্যক্তি উদ্যত হয়েছেন, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যারা এর এহেন বহির্ভূত কার্যক্রম পরিচালনা করছেন, এই বাংলার ছাত্র জনতা তাদেরকে আবার পুনরায় প্রতিরোধ গড়ে তুলবে। বাংলার ছাত্র সমাজ যে কোনো অন্যায়, যে কোনো জুলুমের বিরুদ্ধে এ সমস্ত যেসব রাঘব রয়েছে, যেসব রাজনৈতিক ব্যক্তিবর্গ রাজনৈতিক নামে ব্যক্তি স্বার্থ আদায়ের জন্য পুনরায় বাংলার মাটিতে জুলুমের শাসন করতে চায়, তাদেরকে বাংলার মাটি থেকে চিরতরে উৎখাত করা হবে।
সংগ্রামী শিক্ষার্থী বন্ধুরা, প্রিয় সহযোদ্ধা বন্ধুরা, আমরা জানি বিগত সতেরো বছর যে জুলুমবাজ ফ্যাসিস্ট হাসিনাকে যারা পরাজিত করতে পারেনি, ছাত্র জনতার ঐক্যবদ্ধ একটি প্ল্যাটফর্ম, ছোট্ট একটি প্ল্যাটফর্ম মনে করতে পারি, এই প্ল্যাটফর্মে সকলে বিশ্বাস ভরসা রাখতে পেরেছি বলেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সতেরো বছরের জুলুমবাজ ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে ওনার প্রিয় দেশ ভারতে পাঠানোর জন্য আমরা ব্যবস্থা করেছি। উনি, আমরা বিশ্বাস করি সেখানে খুব আরামই আছেন, আর আরামে থাকার কথা। তো আমরা বিশ্বাস করি এই ওনার দোসর যারা রয়েছে তারা বারবার চাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রয়েছে, একটি প্ল্যাটফর্ম রয়েছে, সেই প্ল্যাটফর্মকে বিতর্কিত করা, সেই প্ল্যাটফর্মকে যাতে জাতির সামনে একটি ভিন্ন মনোভাবে প্রতিষ্ঠিত করা যায়, সেটা কিন্তু ওই স্বৈরাচার শেখ হাসিনার দোসর যারা তারা চাচ্ছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখানে অংশীদারিত্ব ছিল না। আমরা সকল দল মত নির্বিশেষ ছাত্র জনতা, শ্রমিক, কৃষক সবার নির্বিশেষ অংশগ্রহণে এই বিপ্লব আমরা সফল সফল করতে পেরেছিলাম। তো শুধুমাত্র এই ঐতিহাসিক ন্যায্যতা প্রতিষ্ঠা জন্যই আমরা এই ঘোষণাটি চাচ্ছি। এখন বুঝতে হবে আমাদের যে বিপ্লবের ঘোষণাপত্রটা আসলে কি। ঘোষণাপত্র হলো একটি লিখিত ও মৌখিক বার্তা, যেখানে বিপ্লবের লক্ষ্য, উদ্দেশ্য, মতাদর্শ, কর্মপদ্ধতি স্পষ্টভাবে তুলে ধরা হয়। এটি সাধারণত শাসন ব্যবস্থা পরিবর্তন, নিপীড়ন বিরোধী আন্দোলন বা সমাজের সমতা বা ন্যায় প্রতিষ্ঠার জন্য জনগণকে উদ্বুদ্ধ করে। ঘোষণাপত্র বিপ্লবের নৈতিক ভিত্তি তুলে তুলে ধরে। তো জুলাই বিপ্লব কেবল একটি রাজনৈতিক পরিবর্তনের প্রতীক নয়, এটি আমাদের জাতির আত্মপরিচয়ের পুনর্নির্মাণ এবং সমতাভিত্তিক বৈষম্যহীন মানবিক বাংলাদেশ গড়ে তোলার নতুন প্রয়াস। আমাদের এই বিপ্লবকে স্বীকৃতি দিতে হলে, স্বীকৃতি যদি না দেয় তাহলে আমাদের সংগ্রামকে অস্বীকার করা সামিল হবে।